এই যে আজকে কিন্তু শুধু মাঝারি সাইজের যে গরুগুলো আছে এগুলা, এই জামুগা দেরি করবো না বেশি, মাঝারি সাইজের গরুগুলো আছে এগুলো আর দরদাম আপনাদের জানাবো।
লাইভ বলে আমরা দেরি করলাম।
ভাল লাগতেছে না, আল্লাহ ভালো লাগতেছে না, বাজারে থাকে না।
দর্শক জামুগা আজকে।
এই যে একজন আমাদের সম্মানিত ভাই জয়েন হয়েছেন, আমরা কিন্তু আপনাদের গরু দরদাম জানাবো। আপনারা কি গরু দেখতে চান আমাদের জানাবেন। মাঝারি সাইজের দেশি গরু না গাভী গরুগুলো আছে। এইখানে কিন্তু দর কষাকষি চলছে। এই যে এখানে দর কষাকষি চলছে, আমরা এখানে যাব, আপনাদের গরু দেখাবো, কত টাকা দিয়ে বিক্রি হয় আপনাদের আমরা দেখিয়ে দিব। আমরা দেখবো কত টাকায় বিক্রি হয়। এই যে গরুটা, এটা তো মনে হয় ইয়া দর কষাকষি চলছে না? সরি একটু ধরবেন, জি আমার একটু ধরেন, জয়েন আছে 16 জনের মতো জয়েন আছে। এই যে আমরা কিন্তু আরেকটা গরু দর কষাকষি চলছে আপনাদের দেখাবো। কারো যদি কোনো কিছু জানা থাকে আমাদের কমেন্ট করবেন, আর কে কোথা থেকে লাইভে জয়েন আছেন জানাবেন। এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল। এই যে শরীরের মধ্যে কিন্তু ফুটা ফুটা আছে, এটা বিক্রি হয়ে গেল। কত বিক্রি হলো আমরা জানাবো আপনাদের। কোনটা বিক্রি হয়েছে কাকা? এই যে কালোটা বিক্রি হয়েছে। কত জানি বিক্রি হলো? কত বিক্রি হয়েছে চাচা? 1,05,000। এই যে এটা কিন্তু 1,05,000 টাকা বিক্রি হয়েছে। আরো গরু আছে, আরো প্রচুর পরিমাণে গরু বাজারের মধ্যে। বাজারের অবস্থা একটু আমদানি কম, মানে এদের একদিন আগে এই জন্য আমদানি কম। এটা দাম করে নেই চাচা, তারপরে বিক্রি লোকজনও নাই, কম লোকজন কম, গরুও কম, তাই না? এই বিক্রি হয়েছে দাদা? কত হয়েছে? কত? 72,000 টাকা। এই যে এটা কিন্তু 72,000 টাকায় চলে গেল। এই যে আরেকটা কিন্তু দর কষাকষি চলতেছে, আরেকটা কিন্তু দরদাম চলতেছে, আরেকটা কিন্তু দরদাম চলতেছে, এটাও কিন্তু দরদাম চলছে।
বাজারে কিন্তু গরুর আমদানি একদম কম। বাজারে গরুর আমদানি একদম কম, একদম কম। বাজারে বেচা বিক্রিও কম কিন্তু একবারে। ভাই Jamalpur agro, Jamalpur agro, Jamalpur agro. এই যে আরেক পিস, এই যে সুপ্রিয় যারা যারা লাইভে জয়েন আছেন দেখেন, এইটা কিন্তু বেচা বিক্রি হচ্ছে, দাম দর হচ্ছে। কারো যদি কোনো কিছু জানা থাকে জানাবেন। চাচা ভালো আছেন? দাম করে নাই? কত করছে জানি? কত? আপনার টার্গেট কেমন?
টার্গেট খুবই চমৎকার একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা দরদাম জানিয়ে
এই যে 105 কিন্তু টার্গেট, এটা
কত চাইছেন? 1 লাখ 10 চাইছে।
1 লক্ষ 10 চাওয়া।
5 হলে ছেড়ে দিবেন, একদম বাটার রেট। বলছে কত? 1 লাখ। 1 লাখ। পালন করা গরু আপনার? পালের গরু না? দাঁত কয়টা আছে এটার? দুই দাঁত। দুই দাঁতের গরু না? দুই দাঁতের গরু 1,05,000 টাকা হলে ছেড়ে দিবেন।
আইসে
ভালো আছেন?
বেশি না, বেশি লাগছে।
কটা নিয়ে আসছিলেন?
তিনটে নিয়েছিলাম ভাই, আমার বাড়ি এই
কই
এটা সাজেমারা, সাজেমারা
পরে সাজে মার আপনার বাড়ি। এই ভাই আপনি সব আড়ে ঘুরেন।
নামাজ প্রতি শনিবার, মঙ্গলবার, নাইনতে বাড়ি মহলা।
এই যে ওনাদের যদি কেউ চেন কমেন্ট করবেন, ওনারা কিন্তু সব হাটে ঘুরে, আমরাও ঘুরি ওনারাও ঘুরে। লেলো কি আর শেরপুর তো নিয়মিত যাওয়া হয় না। আজ কটা নিয়েছিলেন?
আজকে নিয়েছিলাম তিনটে।
তিনটে নিয়েছিলেন। আছে তো মোটামুটি না?
হ্যাঁ, লাভ হয়েছে
আলহামদুলিল্লাহ। ভাই দাম তো ছাড়তাছে না আজকে,
তিনটে, লাভ হয়েছে 6-7 হাজার।
চলবো তাও।
হ্যাঁ, আড়াইগুলো আরো বেচলাম, আড়াই গাড়ো বেচলাম লোকসান জায়গা, তাই আজকে বেশি শেষ করে দিলাম।
ভালো হয়েছে, ভালো হয়েছে। গরু ঘোরা মানে বেটি ঘোরা,
আমি গরু ঘুরাত নেই না, আড়াই গরু আড়াতে শেষ করে দিলাম, লোকসান যাবে লাভ হবে।
অল্প অল্প এও দে আনজা।
আমি ঢাকা গেছিলাম, 1.5 লাখ নিয়েছি আজকে।
ঢাকাও গেছিলেন? কালে যায় আজকে আই পড়তেন,
কালি আয়া পড়ছি, কালি বেলা দিয়ে আমার জামা পড়ছিলাম 10টা বাজলে বন্ধ।
কামে বাড়ি দিচ্ছেন। ঠিক আছে ভাই, এরকমই দরকার, কথা বোঝেন নাই। ঠিক আছে ভাই যান।
এই
10-15 পর্যন্ত দরদাম হয়েছে না?
তুমি কার সাথে আইছো?
টার্গেট কেমন বেচা বিক্রি টার্গেট কেমন ছোট ভাই? 30 হলে ছাড়বেন না? 30 হলে কিন্তু ছেড়ে দেবেন।
এই তুমি কার সাথে আইছো? নো ওই আইছে, চেনো না এক? আরে কি কো, কাক চেনো তাহলে?
কেরা?
ওই এমপি শেরপুরের।
ও ওই যে লোটে যে পুটকি খাওয়া দিয়েছে গরু বেচছে।
হ্যাঁ, কটা নাইছ? চাচাই আয় নাই? কই চাচার পোলা কই? এই মিয়া কি খবর? ওইগুলার কি খবর?
বেচছে, সব বেচছে।
দানব যেগুলো আছিল ওই জামালপুরে বেচছে নিলে?
জামালপুরে ছিলাম বড় কালার
কালোটা, ওই যে কালোটাই পাশেরটা, লালটা
330, লালটা বেচছি 335।
335 30 বেচছিলেন। আরো যে কয়টা আছিল পাঁচটা,
ও সব সব
ঢাকা আর নিয়ে যান নাই?
দা আব্বা গেছে কালকে, আবার কাল নকলা বেচছি কয়টা, আবার কয়টা বেশি হয়েছে না তো আবার পাঠাইছি।
এখন আছে কটা কালেকশন?
হ্যাঁ, এখন আমার কাছে গরু আছে আল্লাহ 9টা, বড় না ছোট বড়
আছে কটা? কত বড় বড় সব মাঝারি। আগামী ঈদে ছাড়বেন।
না ভাই। আমি
আজ কটা নিয়েছেন?
আজ নিয়ে আসছিলাম 6টা, 3টা।
বেচছেন কটা? তিনটে আছে। কি দেখামু ভাই, বেচা কিনা একবার কম, গ্রামের বাজারে বেচা কিনা একবার কম।
চাচা কত চাইছেন এটা? 85,000। বলছে কত?
85 চাওয়া দাম।
70-75 না? এত বড় একটা গরু চাওয়া দামি 85, আর এরপরে বলতেছে মাত্র 70,000 টাকা। হ্যাঁ, তাইলে কি কেমনে কি চাচা? একবারে নেই না,
500 টাকার জন্য বাজি আছে।
কোনটা? আপনি আমার সাথে আন ভাই, এদিকে আন দে, এদিকে আন ভাই, আনতে দেখি কোনটা কোনটা দেখি,
চাইছে 500 টাকা, রাজি হয়েছি পরে আরেকজন
কার এটা কার? এই ভাই কারণ দে, এদিকে আন।
ভাইয়া বলে দিল যে 500 টাকা দিতে, আমি বললাম দিয়ে দিব 500 টাকা, তারপর গরুটা দিলাম।
কত চাচা চাইছেন কত এটা?
75 খিস মারে আছে, আমি বলছি 73 5,
আপনি কত বলছেন? চাচা দিয়ে দেন,
73 5 বলছি। গরুটা পছন্দ হয়েছে, ভাইয়া মাথা পরি করে দিছে যে 500 টাকা দিয়ে দেন। আমি বলছি যে হ্যাঁ, ভাই বলে দিছে, ভাই গরু বেচতে আইছে মনে হয়, ভাই কয়ে দিছে দিয়ে দেন, ওই ভাইয়ের গরু এটা।
ভালো ভালো বলে দিছেন চাচা। যদি বেচার নিয়ত হয় তাহলে দিয়ে দিতে পারেন।
দাম হয়েছে কিন্তু।
দাম হয়েছে কাকা, দাম হয়েছে চাচা। আমরা কিন্তু হাট করি, নিয়মিত হাট করি আমরা।
কালকে বকশীগঞ্জ বাজার যে অবস্থা গেছে,
বকসন্দার ইয়েতে দাম আছে 60,000, এটা কালকে যে দাম গেছে আর কি।
বকশীগঞ্জ বাজার খুব খারাপ গেছে কালকে। তারপরে ঝগড়াচর বাজার আরো খারাপ গেছে, জামালপুর বাজার আরো খারাপ। বাইরে হয় নাই পরে আর হয়ে যাবো, হয়ে যাবো, ধরে থাকেন। যাচ্ছে তো না, এটাই সমস্যা, এটাই সমস্যা।
বয়স হয়েছে বুঝছেন, দাঁত চালার পরে, হ্যাঁ 2 বছরের উপর বয়স হয়েছে।
ও ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
চিনছেন আমায়?
না ই আল্লাহ সর্বনাশ।
আমি নয়জার পোলা। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। ও আমি যে ভিডিও করি, গরুর বাজারে ভিডিও করি।
তাই বাবা, আমি ছেলেটা বিক্রি করেন তো
হ্যাঁ, দাম করে নাই পরে আর
ওই 70,000 হয়েছে।
65 বলছে, 70 বলছে না, দাঁতে নাই তো না,
70 ফাঁস হয়েছে,
যাচ্ছে।
ফাঁস হয়েছে দাঁতে নেই
ও আচ্ছা আচ্ছা, আগে হাট ঘুরাই দেন, আরো হাট ঘুরাই দেন।
না, এই যে প্রথম দিয়েছে
বকশীগঞ্জ নিয়ে যান নাই? কালকে বকশীগঞ্জ নিয়ে যান।
তাতে ফাঁস হয়েছে।
কত আছে?
হ্যাঁ
কত
95।
দাম আছে?
আপনি কয়ে যান, আমরা 40 কোন সমস্যা নেই, ভালো কইছে দেওয়া যাবো না।
ভাই বলে যান, বলে যান।
কত লেগে যাবে?
কইটা থাকেন কোন যখন কাটে মরে যাবো
ও এটা আপনার ছেলে? ও আচ্ছা,
বলেন কত লেগে যাবে ভাই? মানে মেলা দাম তো চাইছে, আপনি কোনো একটা না চান, আমি নেবেন পাব না।
না
তাহলে তো ফাও দাম চাইলাম না, কি কোন ভাই?
না ওই যে স্যাক্রিফাইস করে ওইভাবে নেওয়া লাগবে। হ্যাঁ
কোন করলে আমি আর এটা ছাড়বো না, তাহলে নেবে পাব না।
আমি খাম না,
কত হবো এটা?
বাজারও যেহেতু খারাপ, এ ওই করেন, মানে যদি না বেচ হয় নিয়ে পালেন গা। ঈদের পরে বেচতে দাম হবো, কারণ ঈদের পরে সবাই পালার জন্য নেবো।
এক সপ্তাহ না বাবা,
বা এক সপ্তাহ 10-15 দিন যদি বিক্রি না হয়, ঈদের পরে কিন্তু সবাই পালার জন্য নিব।
অবশ্যই।
কথাটা বোঝেন না, এই জন্য ভালো দাম পাবেন। আর একটু ভালো করে খাওয়ায় বিক্রি করে দেবেন। ঠিক আছে মামা, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাবা ঠিক আছে। এটা আবার ইয়ে ছাড়বেন না
হ্যাঁ ওই যে লাইভ চলতেছে, দেখতেছে তো অনেক, 27 জন দেখতেছে।
তাই জামাক তো দেখালেন না। হ্যাঁ
এই
খাও, সমস্যা কি?
লাইভ করতেছে। মামা নেন,
আমার না বাবা,
নেন নেন,
মামা নেন, এটা তো মেনে নিছো, ভালো
ইয়ে আমি খাব না, খিদে লাগে
নো নিয়ে স্যার চাই নাই দিছে।
লাগে না তো। মামা আসেন না, বাড়িতে আসেন।
বাবা, বেড়া দিও। হ্যাঁ বাবা।
ঠিক আছে।
মামা খান এটা।
আমি ওর এক কুলি খাই ফেলাই দিছি।
ও আচ্ছা,
ভালো না ভাই, ভালো না হলে কিন্তু টিয়া দিম না ভাই। তুমি এটা খাও দি।
এ ভাই কিন্তু ভাইরাল শরবত বিক্রেতা।
হয়েছে ভাই, শরবত মিষ্টি হয়েছে, এটা মিষ্টি হয়েছে, চিনি বেশি
কি ভাই?
চিনি বেশি হয়েছে।
ঠিক আছে,
তো খাওয়া ঠিক না, তবে খাও।
আটা শরবত
তো সেগারেন দেওয়া।
বসন্ত
সেগারেন দিয়া,
এই যে দর্শক আমরা এটা খাইতেছি।
সেগারেন দিছে,
ট্যাং বেশি দিছেন,
ট্যাং মনে কথা চিনি আর চিনি বেশি হয়ে
সেগারেনটা ভাই তাহলে আপনি দিছেন, আপনি কইছেন কিন্তু মুখ দিয়ে পরিষ্কার কই আলাই।
স্যাগারিন আছে না? স্যাগারিন আছে। আরে খাওয়ার সময় সবাই খা, আমরা খেলে স্যাগারিন দিছে দিছে, এই ভাল লাগতেছে না।
খাইলাম কি
সবাই আমি একলা সবাই সব শরবত লাগছে যে কথা ব্যক্তি দিছি
এটা ট্যাং দিছে,
ট্যাং সব দিয়েছি, সব ভিতরে সব দিয়েছি।
বিট লবণ আছে, দাঁড়া,
আর দেন না মন্দির পারলাম না, আর খারাপ হইব।
ভাল লাগতেছে না, তিতে লাগতেছে তো
আমি খাই দেন, আর খারাপ মন্দির আর খারাপ।
10 টাকার বেশি দেবো না, এটা নিয়ে আসাচ্ছি
এই খুঁজতে আছে রে, খুঁজতে আছে।
ভাই। স্যাগারিনের পরিমাণ একবারে কমায় দিবেন, আসলে কিন্তু ভাল লাগতেছে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
স্যাগারিন বেশি দিয়ে কিন্তু সমস্যা।
ভাই, এটা ক্ষতি মেলা জানেন।
সব কিছু দিছি, আপেল কমলা সব সব সব
ভাই টেয়াটা দেন দিই যাবো।
10টা ভাঙিয়ে দেন,
10 টাকা তো।
হয়তো খাওয়া ঠিক না।